হ্যালো ফ্রেন্ড, এই সিজনে চলে এসেছে ধান কাটা মেশিন ধুতে। কি গাড়ি দেখতেই পাচ্ছেন, Yanmar A W seventy G V. গাড়ি ধোয়া হয়ে গেছে, তেল মারা চলছে। এই দেখুন একটা পাখাটা, এখানে ব্যাটারি ডিজেল স্প্রে হচ্ছে, জং এসে গেছে পুরো, দেখেছেন পুরো পরিষ্কার করা হয়ে গেছে, কোথাও কিছু মাটি ফাটি নেই। গাড়ি এটা মোটামুটি গাড়িটা আড়াই বছর তিন বছরে পড়লো, তিন বছর এখনো হয়নি ইয়ানমারের। তো এখন মোটামুটি গাড়ি এরকম অবস্থা। জালিটা তো চলুন জালিটা এঁটে দিই, দেখিয়ে দিচ্ছি। এই যে লকটা খুলতে হয়, টান খুলে দিলাম, ছাড়, এটা গেল। লকটার এইখানে জায়গা, এটা এখনো বসেনি, জোর করে টানলে চলুন বসে গেছে। আচ্ছা লক করে দিলাম। তো কভার ফভারগুলো লাগানো হবে, কভারগুলো সব ধুয়ে আলাদা করে ডিজেল স্প্রে করা হয়েছে, খোলা হয় তো ধোয়ার জন্য এত কভার, বুঝছেন কত কভার খুলতে হয়। কভার খুলতে লাগাতেই মোটামুটি অনেক টাইম লেগে যায়, খুলতেই কভার এক ঘন্টা লেগে যায়। রেঞ্চে করে সব এগুলো খুলতে হয় এগুলো। আর বাইরে এগুলো তো সব সাইডের হাফ সিস্টেম, এমনি ধরে খোলা যায়। লাগানোর সময় তাই ঠিকঠাক করে লাগাতে হয় এগুলো। কেবিন ভিউ এই সাইডে, এইদিকে রোলারে ডিজেল স্প্রে করা হচ্ছে বা হ্যাঁ গাড়িটার এই সাইড থেকে মোটামুটি গাড়িটার কাজ নেই, আমাদের মাঠে কাজ হয়ে গেল। কিন্তু যদি এখনো দেখাই মাঠে, এই দেখুন মাঠ, ওই দেখুন মেশিন চলছে, দেখেছেন মেশিন চলছে, ওটা ধান কাটা মেশিন, ওটাও ইয়ানমারের। আর আমাদের এখানে মেশিন, কারণ এই মেশিনটা বাইরে গেছিলো কাজে, সেখানেও কাজ করেছে, অনেক ভালোই কাজ করেছে। ড্রাইভার অন্যান্য লোকেরা তারা সবাই চলে যায় বলছে, সেই হিসেবে তাড়াতাড়ি মেশিনটা ধুয়ে নিচ্ছে। নাহলে এখনও কাজ ছিল মাঠে। এই দেখুন মেশিন, ট্রাক্টর ওখানে এখনও চলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানাবেন। এই যে এত সব কভার ইয়ানমার।